প্রশংসার মূল্য অনেক। হ্যাঁ, মনে রাখতে হবে, এই যে প্রশংসা করলেন, গিফট দিলেন, ইত্যাদি দিলেন, মানে আপনার বন্ধু হয়ে গেল না। আপনি কিন্তু তার দুর্বল পয়েন্টগুলো খুঁজতে থাকুন। আজকের আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ আপনার প্রতিবেশী যখন আপনার শত্রু, তখন তাকে কিভাবে জব্দ করবেন এই বিষয়ের উপর তিনটি পয়েন্ট আজ আমরা আলোচনা করব, যেটা জীবনযাত্রার ক্ষেত্রে জীবনে চলার পথে প্রত্যেকটা মানুষের মেনে চলা উচিত। কারণ চলছেন, চলার পথে বন্ধু আসবে, বন্ধুর পাশাপাশি শত্রু আসবে। সে শত্রু আপনার প্রতিবেশী, আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন, আপনার কলিগ, অফিসের বস, বিজনেস কম্পিটিশনার, বিভিন্ন কেউ হতে পারে। তাদের সঙ্গে কীভাবে চলবেন, তাদেরকে কীভাবে জব্দ করবেন, এটা না জানলে জীবনে দুমড়ে মুচড়ে আপনাকে একেবারে শেষ করে দেবে। আচ্ছা, শত্রুতা কেন হয় প্রতিবেশীর সঙ্গে? বিশেষ করে শত্রুতা কেন হয়? বাড়ির সামনে নোংরা জমা করা নিয়ে, ড্রেনের জল পরিষ্কার করা নিয়ে, মানে ড্রেনটা পরিষ্কার করে নোংরা পরিষ্কার করছে না, দুর্গন্ধ আসছে, হয়তো আপনি নোংরা করে রেখেছেন, সে আপনার সঙ্গে ঝামেলা লাগলো। বা জায়গা বাড়ি করার সময় জায়গা ছাড়াছাড়ি নিয়ে, বিভিন্ন কারণে প্রতিবেশীর সঙ্গে আপনার শত্রুতা। আর একটা কারণ হচ্ছে যে আপনি কিছু একটা করছেন, ভালো কিছু করছেন, সেটা আপনার প্রতিবেশী পারছে না, তখন আপনার প্রতি তার একটা হিংসা আসলো, সেখান থেকে একটা শত্রুতা তৈরি হলো। মানে প্রথমে একটা চির ধরলো, সম্পর্কটা চির, সেই চিরটা আস্তে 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 বেড়ে গেল, দিয়ে আপনার সঙ্গে একটা শত্রুতা তৈরি হলো। এই সমস্ত ব্যক্তিগত কারণে প্রতিবেশীর সঙ্গে আপনার একটা শত্রুতা তৈরি হবে। এখন শত্রুতা তৈরি হয়ে গেল বা তৈরি হয়েছে বা তৈরি হয়নি, তবুও আপনাকে জানতে হবে কিভাবে এই চক্র থেকে আপনি বেরিয়ে আসবেন। প্রথম কথাই হচ্ছে, যদি আপনার শত্রু আপনার সমকক্ষ হয়, যদি আপনার শত্রু আপনার থেকে কমা হয়, দুর্বল হয়, তাকে মাথা চেড়ে উঠতে দেবেন না। তার প্রতি একটা ভয় সঞ্চার করুন, আপনার জন্য যেন তার একটা ভয় কাজ করে যে তার পেছনে যদি আমি লাগি আমার জীবনটা হয়তো শেষ করে দেবে। ইয়েস, একটা সূক্ষ্ম ভয়, একটা ভীতি তার মধ্যে চেষ্টা করতে দিতে হবে। তাকে কখনো মাথা চেড়ে উঠতে দেবেন না, দেবেন না, বারবার বলছি আমি। কারণ সে যদি একবার ফস করে ওঠে তাহলে আপনি চারবার বলবেন। আমি আমার গ্রামের বাড়ি ছেড়ে যখন শহরের বুকে বাড়ি করতে আসি, তখন আমার প্রতিবেশীর সঙ্গে আমার ঝামেলা হয়, বিভিন্ন কারণে ঝামেলা হয়েছিল, জায়গা ছাড়াছাড়ি ইত্যাদি ইত্যাদি নিয়ে। আমি কিন্তু নতুন, তার ক্ষমতা সম্পর্কে আমি অবগত নই। তারপরেও আমি কি করেছিলাম জানেন? একটা ফেয়ার, একটা চ্যালেঞ্জ যে আমি তাকে ছুড়ে দিয়েছিলাম বিভিন্নভাবে, সেটা বিভিন্নভাবে, এবার পারলে তুই আমার কাছে আসবি, তোকে সালা ভিতে আমি পুঁতে দেবো বলেছিলাম। মেবি সেটা অহংকারের কথা নয়, নিজেকে সেভ করার জন্য সেটা অবশ্যই প্রয়োজন আছে। আর যদি শত্রু আপনার থেকে অনেক বেশি শক্তিশালী হয়, সহজ রাস্তা, এক প্যাকেট মিষ্টি নিয়ে তার বাড়ি যান। আপনি দুর্বল, আপনি দুর্বল, তার সঙ্গে ওস্তাদি করতে যাবেন না, সামনাসামনি লড়াই করতে যাবেন না। তার বাড়ি এক প্যাকেট মিষ্টি নিয়ে যান, তার সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন, তার প্রশংসা করুন, তার বাড়ির প্রশংসা করুন, তার কাজের প্রশংসা করুন। মেবি আপনি বলুন যে মেবি কোনো কারণে আপনার সঙ্গে আমার শত্রুতা হয়েছে, কিন্তু আমার এই নয় যে আপনার কোনো গুণ নেই। সমাজের বুকে আপনার যথেষ্ট গুণ আছে, যথেষ্ট সম্মান আছে এবং সেটাকে আমি শ্রদ্ধা করি। পরিষ্কার বলুন তাকে, পরিষ্কার বলুন, আন্তরিকভাবে প্রশংসা করুন, আন্তরিকভাবে। প্রশংসার মূল্য অনেক। হ্যাঁ, মনে রাখতে হবে, এই যে প্রশংসা করলেন, গিফট দিলেন, ইত্যাদি দিলেন, মানে আপনার বন্ধু হয়ে গেল না। আপনি কিন্তু তার দুর্বল পয়েন্টগুলো খুঁজতে থাকুন, তার ইনকাম সোর্স খুঁজতে থাকুন, তার কার বন্ধু বান্ধব কে আছে খুঁজতে থাকুন, তার কাজকর্মগুলো ফলো আপ করুন, প্রত্যেকটাকে নখদর্পণ নিয়ে তার যে শত্রু আছে তার সঙ্গে বন্ধুত্ব গড়ে তাকে ধ্বংস করার চেষ্টা করুন। ইয়েস, শত্রুর বিনাশ করতেই হবে, সে তার দেশের শত্রু হোক, জাতির শত্রু হোক, ধর্মের শত্রু হোক, সমস্ত কিছুর মধ্যে শত্রুতা যেন না থাকে, সেটাকে বন্ধুর রূপ দিন অথবা সেটাকে একেবারে ধুয়ে মুছে সাফ করে দিন। বাস, আপনি যখন আপনার শত্রুকে চেনেন না, সে আপনার থেকে শক্তিশালী নাকি দুর্বল আপনি জানেন না, অ্যাট the time আপনি মৌনব্রত পালন করুন, একটা কথা বলবেন না, পাত্তা দেবেন না, চুপ করে বসে থাকলেন না, না তার ভয়ে আপনি চুপচাপ বসে আছেন সেটা কিন্তু বলছি না, তাকে পাত্তা দেবেন না, তার সঙ্গে কোনো গল্প করার চেষ্টা করবেন না, সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করবেন না, ঘুরতে যাওয়ার চেষ্টা করবেন না, নেমন্তন্ন করবেন না, নেমন্তন্ন করলে যাবেন না। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বুঝুন। তাকে যদি আপনি পাত্তা না দেন, একটা দূরত্ব তৈরি করে রাখেন, তাহলে আপনার সম্পর্কে তার একটা ভয় থাকবে, আপনার সম্পর্কে সে জানতে পারবে না। আপনি যে বললাম সেকেন্ড পয়েন্টে তার গোপন তথ্যগুলো নিন, আপনি যদি তার সঙ্গে মেশেন তবেই না গোপন তথ্য হবে। আপনি মিশবেন না, আপনার গোপন তথ্য দেবেন না। যদি জীবনে সফল হতে যান, শত্রুকে বশ করতে না জানলে আপনি জীবনে চলতে পারবেন না। কারণ পদে পদে আমাদের শত্রু, আমাদের প্রকৃতি আমাদের শত্রুতা করে, ঝড় জল বৃষ্টি, আমাদের ওয়েদার, আমাদের আত্মীয়, আরে সমস্ত কিছুর মধ্যে শত্রুতা আছে। আর তার সঙ্গে লড়াই করা শিখতে হবে। আজকের এই যে তিনটে পয়েন্ট আপনার সঙ্গে আমি আলোচনা করলাম, কোন পয়েন্টে আপনার বেশি ভালো লাগলো এবং আপনাদের মধ্যে যদি শত্রু দমনের অন্য কোনো নীতি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, সেটা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। চাণক্য নীতি থেকে নেওয়া এই শত্রু দমনের তিন সূত্র যদি জীবনে অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই আপনি একজন সম্মানীয় মানুষ হবেন আপনার এলাকায়, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আর হ্যাঁ, যদি আলোচনা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।